নলহাটিতে এক রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন SRDA Chairman অনুব্রত মণ্ডল। অনুষ্ঠানের মাঝেই মহারাষ্ট্রের কাজে গিয়ে আক্রান্ত হওয়া পরিযায়ী শ্রমিক রাহুল সিং এসে দেখা করেন অনুব্রত মণ্ডলের সঙ্গে। তিনি অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করলে অনুব্রত মণ্ডল আশ্বাস দেন, মুখ্যমন্ত্রী পুরো বিষয়টি দেখছে এবং পরিযায়ী শ্রমিক নিয়ে তিনি অনেক চিন্তিত আছেন। আগামী দিনে অবশ্যই ব্যবস্থা নেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এরকম আশ্বাস দেন অনুব্রত মণ্ডল।
এর জন্য মুখ্যমন্ত্রী নিজেই বলেছে, এটা মুখ্যমন্ত্রী দেখছে, যেহেতু এটা নলহাটি ব্যাপার। আমি নলহাটি কিন্তু আছে, এখানে আছে, এখানকার অঞ্চল প্রেসিডেন্টরা আছে, এখানে তোমার মাস্টারমশাই আছেন, সবাই আছেন, তার জন্য এটা করলাম। ওনার যা করার আমরা করব। এর জন্য মুখ্যমন্ত্রী নিজেই বলেছে, এটা মুখ্যমন্ত্রী দেখছে, যেহেতু এটা নলহাটি ব্যাপার। আমি নলহাটি কিন্তু আছে, এখানে আছে, এখানকার অঞ্চল প্রেসিডেন্টরা আছে, এখানে তোমার মাস্টারমশাই আছেন, সবাই আছেন, তার জন্য এটা করলাম। ওনার যা করার আমরা করব।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
ইলিশ উৎসব 2025, 14 থেকে 17ই অগাস্ট 2025। স্থান সই ক্যাফেটোরিয়া, কোপাই নদীর ধারে, কসবার রাস্তায়। যোগাযোগ 8447736333। ইলিশ প্রেমীদের জন্য হাজির বিশেষ আয়োজন। ইলিশের 11 রকম পদ, সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, দই ইলিশ, ইলিশ মাছ ভাজা, ইলিশের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, খিচুড়ি ও ইলিশ মাছ ভাজা, বেগুন ইলিশের ঝোল, ইলিশের ডিমের বড়া, ইলিশের পোলাও, ইলিশ মাছের পাতুরি, ইলিশের লেজা ভর্তা এবং আরও অনেক স্বাদের সমাহার। কোপাই নদীর ধারে মনোরম পরিবেশে সুলভ মূল্যে উপভোগ করুন রূপালী ইলিশের স্বাদ। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন এই উৎসবে। আমন্ত্রণ রইল সকলের প্রতি। আসুন, খাই, আনন্দ করি আর ইলিশের স্বাদে ডুবে যাই। সই ক্যাফেটেরিয়া। যোগাযোগ 8447736333।